নমস্কার বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে এসেছি আমার দিদিমা ঠাকুমাদের মাছের ঝালের রেসিপি। তো আমি এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম, আর কিছু মশলা রেডি করে নিয়েছি, সেগুলো তোমাদের বলে দিই। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি আর নুন মিষ্টি। তো আমি ফোড়নের উপরে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এবার কষতে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। ভালো কষা হয়ে গেলে আমি জল ঢেলে দেবো। ভালো করে কষে নিতে হবে, কাঁচা গন্ধটা যেমন চলে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি জল দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে দিলাম, যতটা গ্রেভি রাখবো। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো ওতে। এটা সব মাছ দিয়েই হবে, চুনো মাছ, বড় মাছ, সব মাছ দিয়েই করতে পারবে তোমরা। একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এটা ফুটে উঠলে তারপরে আমি নামিয়ে দেবো। এই মাছের ঝালটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, খুব স্বাদ হয় খেতে। তোমরা করে খেও আর আমাকে জানিও কমেন্টে। আমার রেডি হয়ে গেছে মাছের ঝাল।